আল্লাহ দেশে মোরে কপাল। হ্যাঁ, ভাতার হয়ে মুই ভাত আন্দং, আর মোর মাইয়ে সারাটা দিন টই টই করি ঘুরি বেড়ায়। হ্যাঁ, শালার মনে চুলে আগুনে ধরে না। কেনে যে ঘর জামাই আসুন, এই ঘর জামাই থাকি মোর ডেনরা হয়ে গেছে বাহে। তোমাক গুলে কং, বাঁচি থাকলে জীবনে ঘর জামাই কেন থাকেন না? ঘর জামাই থাকার কি ঠেলা, হ্যাঁ, ঘর জামাই থাকার কি জ্বালা, মুই হাড়ে হাড়ে টের পাবার নাকছুং।
কে রে গোলামের বেটা গোলাম, এ গোলামের বেটা গোলাম, তোর ভাত আন দিতে এতক্ষণ লাগে রে? হ্যাঁ, পেটত এমনিতে ভোগ লাগছে, আর আর তুই সারাটা দিন যদি তোর ভাত আন দিতে যায়, হ্যাঁ খামো কখন ভাত? সকাল সকাল ভাত আন, সকাল ভাত আন দেখ। হ্যাঁ, ফির গরু গরু ছাগল গুলা ফির না ঘাস আনি দেবো, না গরু গুলা পোয়াল কাটি দেবো। সকাল সকাল কাম কর, সকাল কাম কর।
এই হারামজাদি শালি করবের মনে কি বাহে? হ্যাঁ হ্যাঁ, মুই ভাতার হয়ে ভাত আন দিতেন, শালার গ্রামের মানুষ শুনলে, হ্যাঁ, গ্রামের মানুষ দেখলে মোর মান সম্মান কিচ্ছু থাকবেন না। সবাই কয়ে বেড়াইবে যে মুই বউয়ের গোলাম, মাইয়ের গোলাম। এ এ শালি মন্দির বেটি, মুই ভাতার হয়ে ভাত আন দিই, মা তুই জুত জুত করে বসি বসি খাবো, আর এই পাড়ায় পাড়ায় টই টই করে ঘুরি বেড়াবো। হ্যাঁ, তোর এলে ভাত টাত মুই আন্দি তো খবর পাবার না, তুই নিজে ভাত আন্দি নিজে খা, দরকার হইলে মুই হোটেলত যে ভাত খাইম।
এ গোলামের বেটা গোলাম, এ ঝাড়ুয়া গোলাম, মোর বাপের বাড়ি থাকলে তোক সব কামে করি খাওয়া লাগবে, তোক বসে বসে শুতে মোর বাপে খাওয়াইবে নাকি? হ্যাঁ, এ গোলামের বেটা গোলাম, তুই ঘর জামাই আছিস, সেই হুশিয়ান কি তোর আছে? হ্যাঁ, ঘর জামাই আছিস, ঘর জামাইয়ের মতো থাকবো, মুই যেটা যেটা কম তুই সেইটা সেইটা করবো।
এ শালি মন্দির বেটি, তোর বাপের টাকার কেনা গোলাম নাকি মুই? হ্যাঁ, তোর কথা মক শোকে শুনে রাখবে। তোর এলে বাড়ির কাম টাম কিছুই করে পাবার না, তোর সংসারের গোষ্ঠী মারং না মুই। আইজে মুই মোর বাড়ি চলি যাই। হ্যাঁ, তোর পোষাইলে মোর বাড়ি যে থাকবো, না না পোষাইলে তোর এই বাপের বাড়িতে থাকবো। মুই আর ঘর জমাই থাকতে পাবার না, তোর এই নির্যাতন মোর আর সহ্য হয় না। শালি মন্দির বেটি, তোর সংসারেরও গোষ্ঠী মারং, তোর বাপের বাড়িরও গোষ্ঠী মারং। হ্যাঁ, তোর বাপের বাড়ি তুই থাক, মুই মোর বাড়ি চলি কেন।
বুড়ে ঝাড়া দেখছিস রে গোলাম, বুড়ে ঝাড়া দিয়ে কিন্তু তোর মুখ সই করি দেন। হ্যাঁ, এতদিন থাকি বসি সুতি খালু, হঠাৎ হঠাৎ করিয়া তুই লাখ সাহেব হয়ে গেলু। হ্যাঁ, সারে না কামাই করার মরদ নাই। হ্যাঁ, তুই ঘর জামাই না থাকবো তে থাকবে কায় রে গোলামের বেটা গোলাম? মুই যা যা কম তো তাই তাই করা লাগবে, বেশি চেদর বেদর করলে না তোর খবর আছে। এই এই কথাটা মনে থিস রে গোলামের বেটা গোলাম।
এই শালি মন্দির বেটি করবের মনে কি বাহে? হ্যাঁ, এই মাইয়ে হয়ে কেমন ভাতারও হুকুম করে বাহে। হ্যাঁ, তোমরা কোনোটা দেখছেন বাহে? হ্যাঁ, ভাতারের উপর মাইয়ে চোখ গুন্ডে কথা কয়। এই শালি মন্দির বেটি তো ডাঙ্গে বারো পাং না, কারণ ওর বাপের বাড়িতে আছে, ডাঙ্গাইলে তলা মরে বেড়াল পড়ি যাইবি। হ্যাঁ, সেই জন্য কিছু কবার পাংছে না দেখি। এ মাদার সরি গেছে না রে শালি মন্দির বেটি, তুই মাদার সরি গেছিস, বেশি চেদর বেদর করিস না কিন্তু, দরকার হইলে তোর ব্যারেল ফেলে দিয়ে মুই মোক জেল জেল যাওয়া নাগলে মুই জেলে যাই, তেম তোক মুই দেখি ছাড়িম।
ওই জন্য কইছে টিকেট নাই সাম আদা গোষ্ঠীর নাম। এ গোলামের বেটা গোলাম, ঘর ঘর জামাই আছিস, তুই ঘর জামাইয়ের মতো থাকবো, তোর তো মুখের ভাড়া কেড়ে রে। হ্যাঁ, মোর গাত খালি এক না ফুলের টোকা দিয়ে দেখ কেনতা, তোর খবর হয়ে যাইবি রে গোলাম। হ্যাঁ, তো তোর সাহস কম নয়, তুই মোরে বসক পাকড়াস, তুই গোলাম আছিস, গোলামের মতো থাকবো। হ্যাঁ, তুই ঘর জামাইয়ের মতো থাকবো, তুই যদি বেশি চেদর বেদর করিস নিয়ে তো তো কিন্তু মুই থানাতে দেম, তখন বুঝবো ঠেলাটা কি।